সারা ভারতের সর্বপ্রথম যে ফতোয়া লিপিবদ্ধ হয় শাহ ইসমাইল শহীদ এবং আপনার আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তাদের অনুপ্রাণিত হয়ে শাহ শাহ ওয়ালিউল্লাহর পরিবারের যে পরিবারটি ছিল একটা আলোক বর্তিকা স্বরূপ উপমহাদেশের জন্য, এটা আলোক বর্তিকা স্বরূপ, তাদের শিক্ষায় দীক্ষায় অনুপ্রাণিত হয়ে যে ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি হয়েছিল যে এদেরকে উৎখাত করতে হবে, বেঁচে থাকা পর্যন্ত, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইংরেজদের উৎখাত করতে হবে, সেই ফতোয়ায় সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন আহলে হাদিসদের অপ্রতিদ্বন্দ্বী ইমাম মুজাদ্দিদ আল্লামা নাদির হোসেন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
সর্বপ্রথম লিপিবদ্ধ হয় শাহ ইসমাইল শহীদ এবং তাদের অনুপ্রাণিত পরিবারের যে পরিবার ছিল মহাদেশের স্বরূপ তাদের শিক্ষায় দীক্ষায় অনুপ্রাণিত হয়ে ফতোয়া জারি হয়েছিল উৎখাত করতে হবে, বেঁচে থাকা পর্যন্ত শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইংরেজদের উৎখাত করতে হবে। সেই সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন
এবং তিনি এবং আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খান আপোষহীনভাবে ইংরেজ উৎখাতের ব্যাপারে তারা সংগ্রাম করেছিলেন। এই দুই মহান নেতাকে এক বছর করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
দুই মহান নেতাকে এক বছর করে দণ্ডিত করা হয়।
অথচ অপবাদ আসে আহলে হাদিসের ইংরেজদের দালাল, নাউজুবিল্লাহ। অন্যদের ব্যাপারে তো অনেক ডকুমেন্টারি প্রমাণ আছে, আমরা সেদিকে তারপর বলি না। তারা করেছিলেন, পরিস্থিতিতে বাঁচতে হবে, বাঁচতে হবে।
করেছিলেন, পরিস্থিতিতে বাঁচতে হবে, বাঁচতে হবে।
তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস কান্ধলভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তাদের ব্যাপারে অনেক অভিযোগ আছে, তারা স্টাইপেন্ড নিয়েছেন, ভাতা নিয়েছিলেন।
প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, রহমতুল্লাহ আলাইহি, অনেক অভিযোগ আছে, তারা ভাতা নিয়েছিলেন, তারপরও তো আমরা তাদের তাদের দালাল ছিলেন, পরিস্থিতির শিকার তারা ছিলেন,
তারপরও তো আমরা তাদের বদনাম করি না যে তারা তাদের দালাল ছিলেন, সম্মান করি তাদের, পরিস্থিতির শিকার তারা ছিলেন। অযথা অযথা মিথ্যা ভাবে মিথ্যা আরোপ করে, মিথ্যা আরোপ করে আহলে হাদিসের ইমামদের যারা বিশ্ব বরেণ্য তাদেরকে বদনাম করার অপচেষ্টা করা হয়।
অযথা মিথ্যা ভাবে মিথ্যা বিশ্ব
সম্মানিত সুধীবৃন্দ, তা আমি যে বিষয়টা বলছিলাম যে আমাদের আহলে হাদিসদের প্রতিনিয়ত আমাদের সংগ্রাম করতে হয়।
সম্মানিত আমি যে বিষয়টি প্রতিনিয়ত আমাদের সংগ্রাম সম্মানিত
সম্মানিত সুধীবৃন্দ, অসংখ্য মসজিদে আমাদের বাধা প্রদান করা হচ্ছে।
আমাদের বাধা প্রদান করা হচ্ছে।
কিশোরগঞ্জের মসজিদে স্টেজ সামিয়ানা ভেঙে চুরমার করে প্রায় আট দশ জনকে রক্তাক্ত করে হাসপাতালে পাঠিয়ে হয়েছে, পাঠানো হয়েছে।
কিশোরগঞ্জের মসজিদে সামিয়ানা ভেঙে চুরমার করে প্রায় আট দশ জন হাসপাতালে পাঠানো হয়েছে।
আর বিভিন্ন মসজিদ তো আপনার ভাঙচুর, তালাবদ্ধ, সব জানেন আপনারা।
আর বিভিন্ন মসজিদ ভাঙচুর সব জানেন।
সালথার সেই ফরিদপুরের ঘটনা, সে আপনার বরিশালের ভোলার ঘটনা, একের পর এক ঘটনা ঘটতে আছে।
সালথার সেই
আমরা তারপরও ধৈর্যের সাথে মোকাবেলা আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমরা তার
আমাদের কথা হলো, যুক্তি হলো, যারা বিশ্বনবী বলেছিলেন আল্লাহ মাহদি কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে রব্বুল আলামিন আমার জাতিকে আপনি হেদায়েত দান করুন, তারা বুঝেন অবুঝ।
আমাদের যুক্তি হলো, বিশ্বনবী বলেছিলেন আমার জাতিকে আপনি হেদায়েত তারা বুঝেন অবুঝ।
আল্লাহর রহমতে সে আমাদের সেই প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্তের আমরা ফল পেতে শুরু করেছি।
আমাদের সেই সিদ্ধান্তের আমরা ফল পেতে বাংলাদেশ
বাংলাদেশ আল্লাহর রহমতে তাওহীদবাদীদের জয় জয় কর চলছে আলহামদুলিল্লাহ। আমি গতকালকেও চাঁদপুরে গিয়েছিলাম, যে চাঁদপুরে আমরা পনেরো বছর আগে ঢুকতে পারতাম না।
ঢুকতে পারতাম।
আজকে আমাদের তিন চারটা বড় বড় প্রতিষ্ঠান, জামে দারুত তাওহীদ, তারপরে জামে তো সুন্নাহ আলহামদুলিল্লাহ, এমনকি আপনার ওই চাঁদপুর মুসাব বিন উমায়ের, সবগুলো আল্লাহর রহমতে এখন আমাদের কেন্দ্র, বিশেষ করে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের, সেগুলো আপনার কেন্দ্র বিন্দুতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের তিন চারটা জামে দারুত তাওহীদ, আলহামদুলিল্লাহ, মুসাব বিন ওমর, আমাদের কেন্দ্র বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের পরিণত হয়েছে।
আমি বিগত এক বছরে প্রায় ছয় সাতবার সফর করেছি আলহামদুলিল্লাহ।
প্রায় ছয় সফর করেছে
ওখানে তাওহীদবাদীদের কিতাব ও সুন্নাহর একটা উত্থান শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
কিতাব সুন্নাহ
বাংলাদেশে আমাদের তরুণ তরুণীরা তারা মুগ্ধ হচ্ছে, ধাবিত হচ্ছে, তারা ইসলামের সুশীতল ছায়াতলে বিশুদ্ধ আকীদা, আহলে হাদিস সালাফিদের নির্ভেজাল আকীদায় তারা আল্লাহর রহমতে দলে দলে তারা যোগদান করছেন।
বাংলাদেশ তরুণ তরুণীরা যোগদান করছে।
ইয়াদখুলুনা ফি দ্বীনিল আফওয়াজার একটা আমরা প্রতিচ্ছবি বর্তমানে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ।
একটা আমরা।